আমার সাথে যেহেতু আর বেশি দিন দেরি নেই, সেই জন্য এই বাড়িটা এসে একটু গোছগাছ করছি। আর তোমাদের দাদাভাই দেখো কি অবস্থা করে রেখেছে। তোমরা অনেকেই আমার ভালোর জন্য কমেন্ট করেছো যে এখন এত এবাড়ি ওবাড়ি করো না। এবাড়ি ওবাড়ি করতে পারি তার একটাই কারণ, একদমই কাছে আমাদের বাড়ি, হাঁটা পথেও 1 থেকে 2 মিনিট লাগে, সেই জন্য। ডেলি যেহেতু একটু হাঁটতেই হয়, সেই জন্য আমার কিন্তু সেরকম আর অসুবিধা হয় না। আর এই ভিডিওটা হলো গত দুদিন আগের ভিডিও। একটু একটু করে পরিষ্কার না করলে হয়তো সম্ভব হয়ে উঠবে না একসাথে পুরোটা করবার। সব জামা কাপড়গুলো গুছিয়ে তোমাদের দাদাভাই ধুয়ে নিয়েছে। কাছাকাছি আমি নাই করতে পারি, কিন্তু এই জিনিসগুলো মেলতে কিন্তু আমার সেরকম অসুবিধা হবে না, তাই আমি এই জিনিসগুলো সব মেলে দিলাম। আর আমাদের বাড়িটা আগের থেকে কিন্তু একটু বেশি রোদ আসে, রোদ উঠলে। যেহেতু গাছগুলো কেটে দেওয়া হয়েছে, তাই বাড়িটা আগের থেকে একটু ঝলমলে বেশি হয়েছে। আর আমাদের এই পাশটা নতুন করে আরেকটা গেট বানানো হবে, যেহেতু আমাদের ঘরটা ভেতরের দিকে, তাই শর্টকাটে বেরোনোর জন্য এই ব্যবস্থা। প্রথমে তো দেখতেই পেলে বিছানাটার কি অবস্থা ছিল, তাই সেটাকে আগে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর বিছানা গোছানো থাকলে তার কিন্তু একটা আলাদাই শান্তি। আলনাটার অবস্থাও বেহাল, কিন্তু এটা আজকে গোছাবো না, এখান থেকে অনেক জামা কাপড় ধুয়ে দিতে হবে। তারপর ছাদের মধ্যে যেহেতু আসন লাগবে, কয়েকটা আসন আমি বের করে রাখছিলাম আর সবকিছু গোছাচ্ছিলাম। যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।